নমস্কার বন্ধুরা, আজ আপনারা আমার সামনে আমার কাছে একটা প্রশ্ন রেখেছেন যে এই রটন্তী কালী পুজো এটি কেন হয় এবং এই কালীকে রটন্তী বলা হয় কেন এবং এর রূপ কৃষ্ণের মতো কেন? তো আজকে সবটাই আমি আপনাদেরকে বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে। রটন্তী চতুর্দশী, দেখুন, রটন্তী চতুর্দশী হচ্ছে কৃষ্ণ কালী হওয়ার যে সন্ধিক্ষণ সেইটা। দেখুন, একটা গল্প আমি আপনাদের সামনে বলবো। ক্ষীণ আওয়াজ ক্ষণক্ষণ করে বাজছে। কিসের আওয়াজ সেটা? সেটা রাধিকার নূপুরের আওয়াজ। রাধিকা সেই আওয়াজটা যাতে ভোতা হয়, মানে সবাই যাতে শুনতে না পারে, তার জন্য তার নূপুরটা কাপড়ে জড়িয়ে তারপর তিনি বেরিয়ে পড়তেন। এমনভাবে আওয়াজটা হতো যেন আওয়াজটাকে কেউ শ্বাসরোধ করে রেখেছে, এরকম মনে হতো। তো সেখানে থাকতেন কুটিলা, জটিলা কুটিলা। তো জটিলা কি করেছে যে একটা ভোতা আওয়াজ শুনতে পাচ্ছে, কি করবে বুঝতে পারছে না, এমন একটা শ্বাসরোধ করা আওয়াজ। পরক্ষণে মনে পড়ল কুটিলার কথা। কুটিলা বলেছিল যে রাধা নূপুরের যে আওয়াজটা সেটাকে স্তব্ধ করতে নূপুরের ওপরে কাপড় জড়িয়ে নেয়, কিন্তু সেই যে সুরেলা আওয়াজ সেটা কিন্তু সহজে বন্ধ করা যায় না। একটা মৃদু আওয়াজ পেলেন, প্রাসাদের পেছনের দরজাটা আলতো আওয়াজ করে উঠল যেন। তখন কি হলো, সাথে সাথে নামলেন খাট থেকে, বোনের ঘরে এসে ডেকে তুললেন বোনকে, তারপর পুত্র আয়ান ঘোষকে। আজ হাতে নাতে ধরবেন শ্রী রাধিকা আর কানাইকে। এত দূর স্পর্ধা! সদ্য নিদ্রা ভাঙা আয়ানের প্রতিশোধ স্পৃহা জেগে উঠেছে এবং বিশ্বাস ভঙ্গ করার যে ক্রোধ সেটা জেগে উঠেছে। গভীর রাত, অন্ধকার রাত, রাত্রি গত অমাবস্যা, তাই আবার কুয়াশা। হাতে ঢাকা দ্বীপের আলোয় কিছুই দেখা যাচ্ছে না। নিচু হলেন কুটিলা। দুপুরে জম্পেশ করে সেই কি করেছিলেন তিনি, একটু আলতা দিয়েছিলেন শ্রী রাধিকার পায়ে, পরিয়ে দিয়েছিলেন। সেই আলতায় কিন্তু কাল হলো। কুয়াশায় ভেজা মাঠ, পথে রক্তচিহ্ন আঁকা হয়ে গিয়েছে। ছুটে চললেন সকলে। ওই যে কুঞ্জবনের মাঝে দেখা যায় আলো। রাধা তো আলো নিয়ে বেরিয়েছে, আর যে আলতা পড়েছিল সেই আলতা কুয়াশায় ভিজে একটা লাল আভা রেখে গেছে। চোখ দিয়ে অঝরে ঝরে চলেছে ধারা। পশ্চাতে তার মা তখনও কথা বলে চলেছে, কিন্তু সে চিত্রার্পিতে ন্যায় স্থির। ভক্তির আবেশে চোখ বুজে আসে আয়ানের। তার ইষ্ট দেবী পরমাশক্তি মা কালিকা তার সামনে বড়ভয় মুদ্রা, অথচ হাতে বংশী ও খড়পর। এ কি আশ্চর্য রূপ তাকে দেখালো মা। শ্রী রাধিকা বনফুলে মালা গেঁথে মায়ের সেবায় মগ্ন। থরথর করে কেঁপে ওঠে আয়ান, লুটিয়ে পড়ে মায়ের পদতলে। রটন্তী কালী পূজা মাঘ মাসের কৃষ্ণ ত্রয়োদশী গতে চতুর্দশী প্রারম্ভ ভগবান শ্রীকৃষ্ণের মা কালী হওয়ার দিন। এক কথায় কৃষ্ণকালী পূজা এক সন্ধিক্ষণ, যে সন্ধিক্ষণে ভগবান শ্রীকৃষ্ণ পরমা প্রকৃতি অর্থাৎ শক্তিতে লীন হয়ে যাচ্ছেন এবং তার সাথেই দুই মত বাঁধা একই ধারায় এসে মিশেছে। সে ধারা হলো বিশ্বাস আর সমর্পণ। কিংবদন্তি মতে এই দিন মা এবং শ্রীকৃষ্ণ যুগপৎ শ্রী রাধাকে রটনায়িত উত্থাপিত কলঙ্ক থেকে উদ্ধার করেছিলেন। তাই এই দিন রটন্তী কালী পূজা। এই কালী পূজা অমাবস্যায় হয় না, বরং চতুর্দশীর সেই মহান সন্ধিক্ষণকে স্মরণ করা হয়। জয় গুরু, জয় মা, জয় কালী। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, কারণ তাহলে সবাই জানতে পারবে। তো এই বিশেষ দিনে আপনারা কালী পুজো করতে পারেন, আপনাদের মনস্কামনা পূর্ণ হবে, কারণ এদিন শ্রীকৃষ্ণ সবাইকে সব কিছু দেন। মা কালী রূপে উনি সবার সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মা কালীর কাছে প্রার্থনা করবেন যেন আমরা সবাই ভালো থাকি। আর সবার ভালো থাকাটা এখন কিন্তু খুব জরুরি। আর সবার ভালো চাইলে নিজেও ভালো থাকবো, তাই না? এই পৃথিবীতে সবাই ভালো থাকুক, সুন্দর থাকুক, শ্রীকৃষ্ণের কৃপায় আর কালী মায়ের কৃপায়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।